আমার সতীনকে আর পরিবারের সবাইকে নিয়ে শুক্রবার আমরা কোথায় ঘুরতে গেলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। যদিও এই ভিডিওটা তোমরা পরে দেখবা, কিন্তু এটা আমাদের শুক্রবারের ভ্লগ। তো আমি ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে তোমাদের ভাইয়ার জন্য এখানে সবকিছু রেডি করতেছি। যেহেতু ওরা নামাজ পড়তে যাবে তাই পাঞ্জাবি, প্যান্ট, আতর, তারপর হচ্ছে টুপি, জায়নামাজ সবকিছু বের করে রাখলাম, যাতে গোসল করে বের হয়ে তাড়াতাড়ি করে চলে যেতে পারে, দেরি না হয়। তো এখানে তোমাদের ভাইয়া গোসল করে বের হয়ে তারপর তোমাদের হাই দিল, তো সবাই ভাইয়াকে হাই দিয়ে দিও। তো এখন আতর দিয়ে তারপর চলে যাবে ওরা নামাজের জন্য। যদিও এই বাসায় হচ্ছে মসজিদ একদম বাসার পাশেই, মানে 2 মিনিটও লাগে না যেতে, বাসার নিচেই আর কি বলতে গেলে। তো এখন হচ্ছে রেডি হয়ে ওরা চলে যাবে নামাজ পড়তে। ভাইয়া অলরেডি বের হয়ে গেছে, আর তোমাদের ভাইয়া আর ইরফান হচ্ছে এখন বের হয়ে যাবে। তো ইরফান ওইদিকে হচ্ছে রেডি হচ্ছে। তো আমি ডাক দিছি যে ইরফান আসো, দেখি পাঞ্জাবি পরে কত সুন্দর লাগে। আসলে ছেলেদের পাঞ্জাবি টুপি পরলে অন্যরকম সুন্দর লাগে মাশাআল্লাহ। আর নামাজ ওরা সবসময় পড়ে, কিন্তু শুক্রবার একটু স্পেশাল আমাদের মুসলিমদের জন্য, যার জন্য শুক্রবার আমি তোমাদের সাথে শেয়ার করি। এছাড়া নামাজ হচ্ছে আল্লাহর জন্য, এটা শেয়ার করার কিছু নাই। অনেকে আবার এজন্য মনে করো হয়তো আমরা নামাজ পড়ি না, আসলে নামাজ একান্তই আল্লাহর জন্য, ক্যামেরা অন করে নামাজ পড়ার কিছু নাই। যাই হোক, তো এখন দেখো দুইজন দুইটা জায়নামাজ, আপার হাতে একটা জায়নামাজ, ওটা হচ্ছে ইরফান নিয়ে যাবে। তো এখন ওরা বের হয়ে যাচ্ছে। তো ওদেরকে হচ্ছে ওরা যাওয়ার পরে তারপর আমরা গোসল টোসল করবো, রান্না বান্না এদিকে আপা করতেছে। তো এখন হচ্ছে ওরা যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দুইজনকে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো এখানে আমি সেটাই বলতেছি যে লিফট এখনো কেন আসতেছে না, আর আমাদের বাসার সামনেই ওই ফ্ল্যাটগুলোতে হচ্ছে কাজ চলতেছে। তো আমরা দেখো গোসল টোসল করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে রেস্ট নিছি। রেস্ট নেওয়ার পরে হঠাৎ করে বলতেছি যে ভালো লাগতেছে না, চলো একটু ঘুরে আসি। তো আমরা হচ্ছে ঘুরতে যাব সবাই মিলে। তো এখন এখানে হালকা পাতলা রেডি হচ্ছি। তো আমার আর রাখির মধ্যে দুজনের মধ্যে একটা পার্থক্য আছে। ও সবসময় ধরো শাড়ি পরলেও আগে শাড়ি পরে তারপর রেডি হয়, তারপরে আগে ড্রেস পরে তারপর রেডি হয়। কিন্তু আমি হচ্ছে আগে রেডি হয়ে মানে হচ্ছে মেকআপ করে সাজুগুজু করে তারপর হচ্ছে ড্রেস বা শাড়ি যা পরার পরি। কারণ আমি হচ্ছে আগে থেকে ড্রেস পরে রেডি হতে গেলে আমার গরম লাগে, আবার আগে থেকে শাড়ি পরে হচ্ছে রেডি হতে গেলে আমার অনেক বেশি গরম লাগে, এই জন্য পারি না। তো এখানে হচ্ছে আসরের পরে আসর নামাজ শেষ করে আমরা রেডি হয়ে তারপর বের হওয়ার জন্য এখানে আর কি দাঁড়াচ্ছি, যে এখন রেডি হয়ে তারপর চলে যাব আমরা। তো এখানে ব্লাশ দিচ্ছি, আমার ব্লাশ দিতে খুব ভালো লাগে। তো মেকআপের মধ্যে তোমাদের কাছে সব থেকে পছন্দের কোন জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ফ্যানটা এইভাবে ঘুরতেছে কেন বুঝতেছি না, বাস্তবে তো কত সুন্দরভাবে ঘুরে। আমি একের বলতেছি দেখ ফ্যানটার দিকে তাকা, ফ্যানটা এমন ভাবে ঘুরতেছে যেমন কত উইয়ার্ড লাগতেছে দেখতে। তো এখন আমার সাজ অলমোস্ট শেষ, আমি জাস্ট এখন মাস্কারা দিয়ে তারপর হচ্ছে হচ্ছে লিপস্টিক দিব, তাহলেই হচ্ছে সব ঝামেলা শেষ। মানে এই রেডি হওয়া একটা ঝামেলা আমার কাছে এখন, বিশেষ করে এই প্রেগনেন্সির পরে আমি একদম টায়ার্ড হয়ে যাই রেডি হইতে হইতে, আমার একদমই ভালো লাগে না। এর মধ্যে চুলটা একদমই ভেজা, আর আমি ভেজা চুল একদমই বেঁধে রাখতে পারি না, তো যার জন্য আরও অসহ্য লাগতেছে। যে দেখো ব্যান্ড দিয়ে হচ্ছে পিছনে নিয়ে রাখছি, কারণ সামনে চুল আসলে অসহ্য লাগে। তো আমি এখন একটা লিপ লাইনার দিয়ে ভালোভাবে লিপটাকে আর্ট করে নিচ্ছি। লিপস্টিক পরার সময় অবশ্যই তোমরা যদি লিপ লাইনার দিয়ে আর্ট করে নাও ঠোঁটটাকে, তাহলে লিপস্টিকটা সুন্দর থাকবে। যারা হচ্ছে লিকুইড লিপস্টিক হচ্ছে দাও আমার মতো, তাদের জন্য। তো আমি সবসময় লিপটা হচ্ছে আগে আর্ট করে তারপর লিপস্টিকটা অ্যাপ্লাই করি। আর এই লিপস্টিকের কালারটা এত সুন্দর, এটা যে কোনো স্কিনের সাথে হচ্ছে মানায় যায়, খুবই সুন্দর লিপস্টিকটা, আমার অনেক পছন্দ। আর আমার মিররটা কিউট না, সবাই কমেন্ট করে দিও। আমার তো কিউট কিটির একটা ছোটবেলায় কার্টুন দেখতাম, আমার অনেক পছন্দ ছিল, এখন আর সেই কার্টুনটা দেখতে পারি না। কে কে দেখতা হচ্ছে কিউট কিটির কার্টুনটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি হচ্ছে এই দেখো এক সেকেন্ডের মধ্যে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম, এর মধ্যে আপাও চলে আসছে। তো আপা হচ্ছে এখানে রেডি হচ্ছে, আপা ঠোঁটে একটু লিপ জেল দিয়ে নিল, আপা মেকআপ টেকআপ করে না, আপা এমনি সুন্দর। আর অনেকেই বলো হচ্ছে যে আপা তোমার ননাসের সাথে তোমার চেহারার অনেক মিল। এখন আল্লাহ যদি আমার ননাসের সাথে আমার চেহারার মিল রাখে সেটা কি আমার দোষ? বা জিজ্ঞেস করো আপু কিভাবে এত মিল, এখন আমি কিভাবে বলবো বলো, আল্লাহ বানাইছে, আল্লাহকে জিজ্ঞেস করো যে কেন আমাদের একরকম বানাইছে। আমার আবার মিল হতেই পারে, তো সেটা নিয়ে তো কারো কিছু করার নাই, বা এটা তো ভালো জিনিস, এটা তো খারাপ কিছু না, তাই না? আমার ননাসের সাথে আমার চেহারা মিল, আমরা দুইজনই লম্বা, হাইট মিল, হয়তো বা সেজন্য একই মনে হয়। আর এদিকে হচ্ছে রেডি হয়ে চুলটা আঁচড়ায় নিচ্ছি ভালো করে, এখন বের হয়ে যাব। তারপর ব্যান্ড ট্যান্ড হেয়ার ব্যান্ড সব কিছু ব্যাগের মধ্যে নিয়ে নিব, যা যা লাগবে সেটা আপাকে বলতেছি যে আপা সব কিছু নিছো তো? আপা বলতেছে হ্যাঁ সব কিছু নিয়ে নিচ্ছি, সমস্যা নাই। দুই বউয়ের হচ্ছে প্রেগনেন্সির পর থেকে কিন্তু আমরা একদমই ঘোরাফেরা করি না। যেমন ধরো আমরা সাভারের বাইরে কোথাও যাই না, এখন পর্যন্ত ঢাকায়ও যাই নাই, অনেকগুলো কাজ হচ্ছে পেন্ডিং আছে ঢাকায়, তারপরও আমরা জার্নি করি না। আমরা হচ্ছে এই সাভারের মধ্যে ঘোরাফেরা করি, তাও মাঝে মাঝে, এত বেশি ঘোরাফেরা করি না। আর একদম কাজ ছাড়া তো বেশি বের হই না। আজকে মনে হয় ঘুরতে যাচ্ছি। এর আগে যখনই বের হয়েছি ধরো দেখা যায় যে কোনো কাজে কেনাকাটা করতে বা ডক্টর দেখাইতে এরকম, কিন্তু আজকে একটু ঘুরতেই যাচ্ছি। মানে সবসময় বাসায় থাকতে থাকতে কেমন যেন লাগতেছে। আর আমাদের বাসার কাছেই যাব, কোনো সমস্যা নেই। আর তোমাদের ভাইয়ার ফ্রেন্ড রনি ভাইয়াকে কল দিয়ে দিছি অলরেডি, রনি ভাইয়ার নিচে চলে আসছে। আর এই আপুটা হচ্ছে আমাদের এই বিল্ডিং এরই হচ্ছে কোন ফ্লোরে যেন থাকে, আপু হচ্ছে আমাদের ভিডিও দেখে। তো আপুর দুইটা কিউট কিউট বাবু নিয়ে দেখা করতে আসছিল আমাদের বাসায়, তো আমরা তখন গল্প করছি। তারপরে যাওয়ার সময় হচ্ছে আপুরা ছাদে যাচ্ছে আর আমরা হচ্ছে নিচে যাচ্ছি। আর বলে গেছি যে আপু আবার আসবেন, কারণ বাবু দুইটা এত কিউট মাশাআল্লাহ যে ওদের সাথে আবার গল্প করব। ওই ছোট কিউট বাবুরাও নাকি আমাদের ভিডিও দেখে। তো তোমাদের বাসায় কে কে আছে ছোট এরকম আমাদের ভিডিও দেখে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই যে রনি ভাইয়ার গাড়ি নিয়ে চলে আসছে, আমরা এখন উঠে তারপর চলে যাব রনি ভাইয়াকে নিয়ে ঘুরতে। আর এদিকে রাস্তা এখন এত সুন্দর করছে, আগে রাস্তা খুবই ভাঙা ছিল, তো আমি এই জন্য এই সাইডে আসতেই চাইতাম না, কিন্তু তোমাদের ভাইয়া বলছে যে রাস্তা এখন অনেক সুন্দর, এখন কোনো সমস্যা নাই। তো আমি বলতেছি রনি ভাই এটা তো পুরো প্লেনের মতো উড়ে যেতে পারবো আমরা। পরে বলতেছে হ্যাঁ ভাবি এখন রাস্তা অনেক সুন্দর। তো খুবই ভালো লাগছে বিকালবেলা, একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কারণ একদমই রোদ ছিল না, আর এদিকে রাস্তাটাও ভালো, আর রিক্সার মধ্যে বাতাস আর বাতাস, সবকিছু মিলায় আমাদের খুব ভালো লাগছে। আর আমরা সবাই ছিলাম গল্প করতে করতে তারপর আমরা চলে গেছি। তো এই যে দেখো আমরা কিন্তু চলে আসছি হচ্ছে আমিন মডেল টাউন। অনেকেই রিলসগুলো দেখে জিজ্ঞেস করছো আপু লোকেশনটা কোথায়, এটা হচ্ছে সাভারে হচ্ছে আশুলিয়ার দিকে, এটা আমিন মডেল টাউন এই জায়গাটার নাম। আর অনেকে তো চিনসই কমেন্ট করছো যে হ্যাঁ এটা আমিন মডেল টাউন। এখানে অনেক আগে অনেক শ্যুট করছি আমরা, ফটোশ্যুট করছি, আমাদের ওয়েডিং কেজে আপলোড দেওয়া আছে, আমার নিজেরও অনেক ফটোশ্যুট করা আছে এখানে, শাড়ি পরা। তো অনেকবারই আসছি আমরা, কিন্তু এই প্রেগনেন্সির পরে ফার্স্ট টাইম আসছি। আর এখানে আমাদের একটা গানের ভিডিও করা আছে তোমাদের ভাইয়ার আর আমার, যেটা হচ্ছে ফেসবুকে আপলোড দেওয়া আছে, পিন করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো গানটাও অনেক সুন্দর ছিল, মানে তখনও তো আপা বলতেছে যে ওই গানটা এখানে বসে করছিলাম, পরে বলতেছি হ্যাঁ আপা, পরে বলে আমি তো ভাবছি যে তোমরা মনে হয় কক্সবাজারে গেছিলা সেখানে যে করে আসছো, বলে না আপা এখানেই করছিলাম। পরে বলে হ্যাঁ ওইটা গানের মধ্যে বোঝাই যায় না যে ওইটা এই জায়গা। আর জায়গাটা এত সুন্দর ছিল, আর শুক্রবার দেখে মোটামুটি ভিড় ছিল, অনেকেই হচ্ছে ঘুরতে আসছে পরিবার নিয়ে, আবার অনেকে ফ্রেন্ডদের নিয়ে আসছে। তো তোমরা শুক্রবার কে কে কোথায় ঘুরছো অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবা না। বা অনেকে হচ্ছে আবার দাওয়াত খেতে যাও, তো শুক্রবার কার কার দাওয়াত ছিল অবশ্যই কমেন্ট করে যাও। তো আমরা হচ্ছে এখানে কিছু রিলস বানাইছি যেগুলো তোমরা অলরেডি দেখে ফেলছো, তারপর কিছু ছবি তুলছি যেগুলো তোমরা অলরেডি দেখে ফেলছো, কারণ আমাদের ভ্লগ তো দু একদিন পর পর যায়, কিন্তু ছবি রিলস এগুলো তো একদম যেদিন এটা সেদিন দেখতে পারো। তো আমরা তিনজন মিলে এখানে ফটোশুট করতেছি। আর ছবিটা অনেকেই বলছো আপু তোমার পেট তো বোঝা যায় না। দেখো আমি তো আমার পেটটা হাইড করে রাখতে পছন্দ করি সবসময়, আমি চাই না ওইভাবে একদম আমার পেটটা বোঝা যাক। তো আর আমি লম্বা, আমার হাইট বেশি দেখেও তেমন বোঝা যায় না, আর আমি চাইও না বাইরে একদম সবাই দেখুক আমার পেট কেমন, এই জন্য আমি ঢেকে রাখতে পছন্দ করি। আমি যদি ওড়নাটা সরাই রাখতাম ঠিকই তোমরা স্পষ্ট বুঝতে পারতা, বাট আমি সেভাবে ওড়না পরছি যাতে পেটটা হাইট থাকে। আমি চাই না যে দেখো কিছু কিছু ভিডিওতে হয়তো বা ড্রেসে দেখবা যে ওড়না সরে যায়, তখন তোমরা দেখতে পারো, যেটা আমার ইচ্ছাকৃতভাবে থাকে না, কারণ সব ভিডিও দেখো ইরফান করে, তো আমি তো আর দেখিও না আমার কোথা থেকে কিভাবে কি দেখা যাচ্ছে। তো কিন্তু আমি সবসময় চেষ্টা করি পেটটা হাইড করে রাখতে, আমার এটা পার্সোনালি পছন্দ না যে একদম বের করে রাখি, সেজন্য। তো এই ঝালমুড়ি খেতে এসে এখানে একটা ইতিহাস হয়েছে কি, আমি সবসময় ঝালমুড়ি ফুচকা যে কোনো কিছু খেতে গেলে আমি আগে বলি কি যে এক প্লেট বা হচ্ছে আগে অল্প দেন, তারপর খেয়ে দেখি ভালো লাগলে খাবো। তো এখানে সেম কথাটা বলার পরে এই দুই স্বামী স্ত্রীর মধ্যে এই আন্টিটা মানে একদম খেপে যায়, এই 5 বছর ধরে এখানে মুড়ি বানাচ্ছি, তারা খেয়ে দেখবে, তারপর ভালো লাগবে নিবে, না লাগলে নিবে না।
এটা বলতে বলতেই হচ্ছে কি একটা মহিলা এসে বলে কি যে কি মুড়ি বানাইছেন, একটু মজা হয় নাই, মশলাও দেন নাই, লবণও দেন নাই। এরপরে আমি বলি কি যে আন্টি 5 বছর ধরে বানাইলেই মানুষের সবকিছু মজা হয় না, একটা ব্যাপার আছে, সবার টেস্ট এক নাই, যে 5 বছর ধরে বানান তারপরে তো লবণটা ঠিক মতো দিতে পারেননি। সো আমরা এমন কি বলছি, আমরা বলছি ভালো লাগলে আমরা আরও নিব, ভালো না লাগলে নিব না, এখানে এত রাগ করার কিছু নাই, ব্যবসা করতে হলে একটু মাথা ঠান্ডা রাখতে হয়। তো তারপর সে নিজেও বুঝতে পারছে যে আমরা বলতেছে যে আসলে সবসময় তো এক হয় না। আমি বলছি সেই জন্যই তো আমরা বলছি যে আগে আমরা খেয়ে দেখবো, কারণ সবার রুচিও এক না। তো এখানে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য আমরা মাথায় কাপড় দিয়ে বসে আছি, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে সেরকম অবস্থা। তো তারপর হচ্ছে আমরা আজানের আগেই হচ্ছে গাড়িতে উঠে যাই। গাড়িতে উঠে তারপর এখানে হচ্ছে আইসক্রিম দেখে ভাই ওরা ঝাল খাইছে, ওদের ঝাল পছন্দ, আমি তো ভাই সুইট লাভার, আমার তো মিষ্টি জিনিস খাইতে হবে। তো আইসক্রিমের গাড়িটা আমরা রাস্তায় পেয়ে তারপর একটা কোন আইসক্রিম কিনে নেই। তারপর তো আমি মহা খুশি হয়ে গেছি আইসক্রিমটা পেয়ে, যে যাক আমার এখন সুইট ক্রেভিংটা হচ্ছে মিটবে। আমার অনেক বেশি, আমি হালকা কিছু কোনো ঝাল খেলেই হচ্ছে আমার কোনো সুইট কোনো কিছু খাওয়ার ক্রেভিং হয়। তো এখানে আমি বলতেছি যে আপারে তারপর আখিকে আমি কোনো কিছু খাইলে সবাইকে অফার করি, তো কেউ খাবে না, আমি মনে মনে খুশি হয়ে গেছি আইসক্রিমের ভাগ আমি কাউকে দিতে চাই না। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।